আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছেন।
খালেদা জিয়া জীবিত নেই, ডক্টর ইউনূস সরকার ঘোষণা করতে দিচ্ছেন না।
খালেদা জিয়া আর দুনিয়ায় নাই।
আমার মা মরতে পারে না।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
আল্লাহ, আমি চাই আল্লাহ, আমরা দশজনের দোয়ায় আল্লাহ তুমি ভালো করে দাও, সারা বাংলাদেশের বিশ্বের দোয়ায় আল্লাহ তুমি ভালো করে দাও, আল্লাহ দেখতে যাক, চেষ্টা মেরে বয়ে যাক আল্লাহ।
খালেদা জিয়া
الدجى بجماله।
রক্ত সম্পর্ক হইলে যে মানুষের প্রতি টানতে, এটা কোনো কথা না। উনার জন্য আমাদের 16 কোটি মানুষের এই সম্পর্ক।
বেগম খালেদা জিয়া মারা গেছে, এটা কতটুকু সত্য না মিথ্যা আপনাদেরকে কিছু কথা বলে শোনান। উনি মারা গেছে এটা 100% শিওর। কেন যে ওনাকে নিয়ে ডক্টর ইউনূসের সরকার মনে করেন যে খুবই ঘৃণনীয় একটা রাজনীতির খেলা খেলতেছে। খালি তারা সে না, মনে করেন যে বিএনপিও এর সাথে জড়িত, বিএনপিও একটা ঘৃণনীয় রাজনীতির খেলা খেলতেছে। সামনে হইল নির্বাচন, এখন চলতেছে ডিসেম্বর মাস, জানুয়ারি ফেব্রুয়ারিতে মনে করেন নির্বাচন। এখন যদি শুনে যে বেগম খালেদা জিয়া মারা গেছে, যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে, মনে করেন যে বিএনপি করে, তারা দল থেকে ছিটকে পড়ে যাবে। কিছু আছে আবার মনে করেন যে যারা মনে করেন নিজের স্বার্থের জন্য বিএনপিতে আসছে, তারাও সরে যাবে, বিএনপি পড়ে যাবে সংকট মুখে। বিএনপির সালাউদ্দিন কাদের, ঠিক আছে না, সে আরো বড় ডেঞ্জারাস চাল চালতেছে। চাইতেছে যে মনে করেন যে তারেক রহমান বাংলাদেশে যেন না আসে, সে রয়্যাল এজেন্ট বানিয়ে বাংলাদেশে এসে ঢুকছে। শেখ হাসিনা মনে করেন যে যত জনকে গায়েব করছে, ঠিক আছে না, সবাই মারা গেছে, কেউ বেঁচে নাই। খালি মাত্র এই দীর্ঘ 16 বছর পরে সে ভারত থেকে ফিরে আসছে, সেই একমাত্র ব্যক্তি বাঁচিয়েছিল। আর সবাই নাহলে মনে করেন যে যারা ভারতের দিকে নিয়ে গেছে, যাদেরকে মনে করেন যে সাগর ফাড়ি দিছে, তাদেরকে এই দুনিয়া ছাড়ি ফাড়ি দেওয়া লাগছে। আর যাদেরকে মনে করেন যে বন্দি করে রাখছে, তাদেরকে তো সবাই পাইছে জুলাই আন্দোলনের পরে। এখন আসেন, এই ঘৃণনীয় রাজনীতি বেগম খালেদা জিয়া মারা যাইবার পরও মনে করেন যে খেলতেছে বাংলাদেশের মানুষ। নাহলে আজকে 4 দিন যাবত তার কোনো মনে করেন যে কি তথ্য কেউ পাইতেছে না। এখন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান মনে করেন যে বাংলাদেশে আসি পৌঁছেছে, তার শাশুড়ির সাথে দেখা সাক্ষাৎ করছে, ডক্টরের সাথে দিয়ে মনে করেন বোর্ড মিটিং বসতেছে। আইয়েন, এই যে মনে করেন যে লাশটারে মনে করেন যে এখন লন্ডনে নিব, নিয়া মনে করেন যে কিছুদিন যাইব, তারপর একটা বিবৃতি দিব যে শেখ খালেদা জিয়া মারা গেছে, সে মারা গেছে, দুনিয়া থেকে নাই আর।